দল নির্বাচন নিয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু আর অধিনায়ক লিটন দাসের মধ্যে সৃষ্ট দ্বন্দ্বের জন্য ক্রিকেট অপারেশন সহ তিন পক্ষই দায়ী, বলছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আকরাম খান। এমন ঘটনা প্রকাশ্যে আসায় বিভাজন তৈরি হতে পারে ড্রেসিং রুমে। কঠোর গোপনীয়তায় থাকা উচিত দল নির্বাচনের এই চাওয়া পাওয়াগুলো, দাবি আকরামের।
চলছে বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ, কিন্তু এই মুহূর্তে খেলা নিয়ে নয়, খেলার বাইরের ইস্যু আলোচনার তুঙ্গে। মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছেন টি-20 অধিনায়ক লিটন দাস আর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বিশৃঙ্খলা এই ইস্যুতে কি দায় এড়াতে পারে ক্রিকেট অপারেশনসও? এই বিষয়ে কথা বলবো এমন এক ব্যক্তির সঙ্গে যিনি এই তিনটি বিভাগেই কাজ করেছেন। ছিলেন জাতীয় দলের অধিনায়ক, ছিলেন প্রধান নির্বাচক, কাজ করেছেন ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান হিসেবে।
আপনার যে কথাটা যে মিডিয়াতে আসছে, এই কথাটা মিডিয়াতে আসার কথা উচিত না। এটা যেহেতু ক্রিকেট অপারেশনে এটা ব্যাপার, ক্রিকেট অপারেশন বসে এই সমস্যাটার সমাধান করবে। আপনার পছন্দ অপছন্দ থাকতেই পারে, এটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে কিন্তু আপনাকে আসতেই হবে। এটা লিটনকেও বলা উচিত হয়নি, লিপু ভাই এ ব্যাপারে ইয়ে ক্রিকেট অপারেশনকে এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু জিনিসটা হ্যান্ডেল করতে পারতো।
আকরাম খান বলছেন, ক্রিকেট অপারেশনস নির্বাচক প্যানেল ও জাতীয় দলের কোচ ও অধিনায়কের সম্পর্কটা পরিবারের মতো। এখানে মতৈক্য থাকবেই, মনোমালিন্য হবেই, সেটাই সাধারণ ব্যাপার। তবে সেই সমস্যার কথা বাইরে আসাটা অপরাধ। সিলেকশন কমিটি, অপারেশনস আর অধিনায়কের মধ্যে কি কথা হবে সেটা দলের অন্য ক্রিকেটারদেরও জানার কথা নয়, গণমাধ্যম তো পরের বিষয়। কারণ টিম সিলেকশনের কথা বাইরে ছড়ালে বিভেদ বাড়বে ড্রেসিং রুমে, ঠিক যেমনটা হতে পারে এখন।
আপনি এই কথাটা কোনো সময় কিন্তু বাইরে আসা উচিত না। আমি কাকে লাইক করছি কাকে করছি না সেটা থার্ড পার্সন জানবে না, জানা উচিতও না যদি আমি ক্যাপ্টেন থাকি বা আমি যদি সিলেক্টর থাকি, কারণ আমার কাছে সবাই সমান। কিন্তু এখন অঙ্কন যদি মনে করেন আমি এখন যতই ভালো খেলি না কেন, লিটন ভাই আমাকে হয়তো বা পছন্দ করবে না।
বিসিবির বর্তমান পরিচালক ফারুক আহমেদকে বলা হয় বাংলাদেশের সফলতম প্রধান নির্বাচক। আকরাম খান নান্নুদের আমলেও দল সাফল্য পেয়েছে। গাজী আশরাফ হোসেন লিপুর কাছ থেকে প্রত্যাশাটা ছিল আরও বেশি, কিন্তু চাওয়া আর পাওয়ার মধ্যে ফারাকটা থেকে গেছে অনেকটাই। বিশেষ করে হান্নান সরকার দায়িত্ব ছাড়ার পর অনেকটাই পাল্টেছে প্রেক্ষাপট। তাই তো সিলেকশন কমিটি পুনর্গঠন করার কথা বলছেন আকরাম খান।
আরেকটা সিলেক্টর থাকলে আপনার ভালো হতো, because আপনার ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ থাকতো। এখন দুইজন আছে, এখন 50-50 হচ্ছে, আপনার তিনজন হয়ে গেলে কিন্তু আপনার সেই ক্ষেত্রে আপনার কিন্তু 70-30 জিনিসটা চলে আসবে। দুইজন যাকে সাপোর্ট করবে আপনি ওই ডিসিশনটা নিতে পারবেন।
সাম্প্রতিক সময়ে ক্রিকেটের বড় ইভেন্টের আগে নানা বিতর্ক জন্ম নেয় বাংলাদেশের ক্রিকেটে। ফেব্রুয়ারিতে টি-20 বিশ্বকাপ, দলের কাছ থেকে সেরাটা চাইলে এমন বিতর্ক থামানোটা খুব জরুরি বলছেন আকরাম। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.